নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে একটু গেছিলাম হলো মনগঞ্জ আর কি। তো মনগঞ্জ গেছিলাম, মা কইতাছে কয় ফাপদা দিয়ে বাবা মনটা চাইতেছে সুহত খাইবার। মানে মা তো বয়স্ক মানুষ, মনে করুন যে যে বেলা যেটা মনটা চায় এ বেলায় আমি জিগাই যে মা তোমার মনটা কিতা চায় ক আমার কাছে। যখন যেটা মন চায় মনে করুন যে আমি এটাই মানে খাওয়ানোর চেষ্টা করি আর কি। মার যেহেতু রুচি নাই গা, তো আজকে বাজারে গেছিলাম, কিছু বাজার সদাই আনছি আর কি। দুইলা ডেঙ্গা আনছি, মা যদি ছোটো মাছ দিয়ে খায় তাহলে খাইব না। দুইলা মূলা আনছি, এরপরে আপনার এই যে এনে দুইলা শশা আছে, শশা আনছি, দুইলা আপনার টমেটো আনছি, দুইলা সিম আনছি, পাবদা আনছি, মিষ্টি লাউ আনছি। তো এই হলো আর কি আজকের বাজার। আর বৃষ্টি আর কাঁচামরিচ আনছি। অনেক সময় কাঁচামরিচ আপনার কাঁচা খাইতে চায় অনেকেই, এই কারণে আনছি আর কি। তো আজকে আপনার চার পাঁচ দিনের বোঝ আনছি আর কি। আসলে ময়মনসিংহ থেকে আইসি পরের থেকে তো মনে করুন বাজার টাজার করা হয়েছে না, তো আজকে গিয়া বাজার থেকে টুকটাক গিয়া দুইলা বাজার আনছি, একদম খাইলিয়া। মানে মনে করেন যে চার পাঁচ পদের বাজার আনলাম, মার যেটা যখন যেটা দিয়ে রুচি হয় সীমা রান্না করে দিব আর কি। তো আজকে কইতাছে কয় <clears throat> ফাপদার সুহত খাইব আর কি। তা আজকে তা আনতে আনতে দুপুর হয়ে গেছে গা, আজকে রান্না মোটামুটি হয়ে গেছে গা, হয়তো মানে সামনের কালকে আবার করবো আর কি। তো আজকে না এটি ফাঁক না না বাবা, এটি কাঁচা কাঁচা
এটি কাঁচা বাবা, কাঁচা মিষ্টি লাউ রাত্রে সিদ্ধ দিই আমি, লাউ সিদ্ধ।
আসলে। হ্যাঁ আসলে মা মনে করেন যে মিষ্টি লাউ সিদ্ধটা সীমাও পছন্দ করে, মাও পছন্দ করে, তারা দুইজন মিষ্টি লাউ সিদ্ধ পছন্দ করে আর কি। মিষ্টি লাউ সিদ্ধ আবার আমি খাই না, আমার অতটা ভালো লাগে না, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে তো। তো ব্যাগটাই কমায় কমায় আনলাম যাতে নষ্ট না হয়, তাড়াতাড়ি যাতে খাইল তারি। এটি মনে করেন যে ফ্রিজে তো দিলে আবার তিন চার দিনের ভিতর তোর হাড়ি চিন্তা করার লাগবে।
বাজার লাগতো না, আর আমরা বাজারটা তো দূরা মোহনগঞ্জ,
হ্যাঁ তো মনে করেন না সব মিলায় প্রায় আড়াইশো টাকার বাজার আনছি আর কি। ডেঙ্গার এই ডেঙ্গাটার মোটাটা আনছি আপনার, হ্যাঁ এই ডেঙ্গাটি আপনার তিরিশ টাকা আর কি।
ডেঙ্গাটি সিহন হ।
মনে করেন এটি দিয়েও মোটামুটি ছোটো মাছ দিয়ে রান্না করলে মা তো অনেক বড় মাছ না খাওয়াটাই সবচেয়ে ভালো আর কি। যতটুকু সম্ভব মনে করেন যে না দেওয়ার চেষ্টা করলাম, যদিও দেই ছোট্ট একটা টুকরা, মানে একদম ছোটো, যেটার মধ্যে মনে করেন যে আপনার তৈলাক্ত নাই আর কি, একবারে ছোটো।
আগের মানুষে কইতো বালা বুড়া খাওয়ান লাগবো তেলে শরীর সুস্থ থাকবো।
হ্যাঁ হ্যাঁ না
এখন মানুষে খাওয়ান রে ডিম খাওয়ান যেত না, ফেসের বাতি থাকলে বালা খাওয়ান যেত না, এই তাহলে মানুষ খাইবো কি, কি খাই বাঁচবো?
হ্যাঁ হ্যাঁ তৈলাক্ত জাতীয় খাবার খাওয়ান যেত না। হ্যাঁ ওখানে বাঁচবো বলতে এভাবেই যুদ্ধ করে মারে যদি বাঁচাইতে চাই তাহলে এইভাবেই যাওন লাগবো আর কি।
হম
আগের থেকে অনেক মারে মনে করেন যে বাচ্চা খাওয়াইতেছি, চেষ্টা করতেছি যে মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, এটাই চেষ্টা করতেছি আর কি। তারপরেও মনে করেন যে মার মন অসুখও বললে কিন্তু মনে করেন যে যেটা না খাওয়ান যায় এটাই কিন্তু বেশি মন চায় খাইবার। তারপরেও কিন্তু আমি চেষ্টা করতেছি মনে করেন যে যেটা হ্যাঁ যেটা খাওয়ান যায় না, তারপরেও যদি মা কয় যে এটা খাইয়াম, অল্প পরিমাণে খাওয়াইতেছি, মার আশাটাও রাখলাম আর মনে করেন যে মার যাতে ক্ষতি না হয় এটার চেষ্টাও করতেছি।
হলে বইরা লাও, এক এক করে বস্তার ভিত্তি বইরে লাও, বইরা থুয়ে দাও।
হ্যাঁ এক এক করে আস্তে আস্তে বাজারে ভরে লাই।
এলে মনে করুন চিন্তা করলাম প্রত্যেক দিন তো সীমাই দেখায়, তো আজকে আমি একটু বাজারটা দেখাই, এটা লাগে আর কি, যে টুকটাক কি কি বাজার আনছি।
পাপদারি থুয়ে দাও আগে। পাপদারি কচি আছে জানো, আজকে বুধবার তো আছে।
হ্যাঁ
ই গাছ কতটা গাছ লয়ে ই দাঁড়ায় রয়েছে, গাছ বেচতেছে আর কি।
হ্যাঁ
পেঁপে গাছ, বড়ি গাছ, বড়ি গাছের মধ্যে ছোটো বড়ি গাছে ফুল ধরে আছে।
হ্যাঁ
আমি তোমার কই দিয়েছিলাম একটা বড়ি গাছ আনতা, পর আর কইছি না, না খেতটার মধ্যে তুইলে টবের মতন আচ্ছা বড়ি ধরে
হ্যাঁ নিজের জায়গা নাই গিয়া বেকলটা বড়ই গাছ কইতে ইয়া দিবা।
না, আমার মনটা চাইছি না আর কি।
মনে মনে করো যে কালকে যদি বেটা কয় যে আমি টাকা দিয়ে হেলতাছি তোমারে, তুমি যে টাকাটা আমারে দিছো জায়গাটা ছেড়ে দাও, তখন আমি যদি ছেড়ে দিই জায়গাটা, হরে মনে করো আমার কি কি হইব, ও বেটার জায়গা বেটা লই যাবো গা, শেষ।
জায়গাটা ছাইরা দেখো
নিজের জায়গা থাকতো একটার জায়গা তুমি দশটা চারা লাগাইতে সমস্যা আছে পরে।
না, আমার গাছটা দেখে বিরাট শখ লাগছে। ই আছে লাউ গাছ আছে, পরে হইলে যে সিম গাছ, লাউ গাছটি বড় বড়, আবার কত মেহগনি গাছ আছে, সব ধরনের গাছ লই আর কি দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
অনেক জাতের গাছ। এটি কি প্রত্যেক দিন অত বিক্রি হয়?
আমরা হ্যাঁ আমরা আজকে একটু মোহনগঞ্জ সীমারে লইয়াও গেছিলাম সাথে একটা, ওই যে আমরা ঈশা অর্কর তারা জন্ম নিবন্ধনের একটা মনে করুন যে দরকারের লাগিয়া আমরা মোহনগঞ্জ গেছিলাম, ওর সাথে সাথে আয় পড়ছি মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়।
জন্ম নিবন্ধনের কার্ডটা আর কি ই করেন, টিকা টিকা দিবার লেগে একটা ফটো স্টেট করেন লাগে, পরে এটা গেছি।
হ্যাঁ হ্যাঁ ফটো স্টেট আরো আর একটা আনুষ্ঠানিক একটা সমস্যা আছেন, এটা লাগে ঠিকঠাক করে আনছি আর কি।
হয়
তো যাই হোক মানে এটা ঠিক করে দুইলা কিছু ফল টলও আনছি আর কি, ফলটা একটু পরে আপনারা দেখেন এমনি।
কালকে আবার হরিসভা তো, কালকে আমরা ঘরে কীর্তন দেওয়া হইব বৃহস্পতিবারে দেওয়া, আগে বৃহস্পতিবারে দিতে চাইছিলাম, আগের বৃহস্পতিবারে, কিন্তু মারও শরীর ভালো না, তাই ওই লেগে আর কালকে এক বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে দিই আমার কি।
কালকে তো আবার আমরা হরি সেবা, হ্যাঁ মানে আবার বিশ
আপনারা আমাদের সাথে দেখেন, ফলগুলো আনা হয়েছে, ঈশার বাপে এক এক করে দেখাইব কি কি পাঁচ জাতে ফল লাগে।
আবার দেখে এমনি আপনারা
তুমি কয় জাত আনছো এটা?
দুইলা ড্রাগন আনছি আর দুইলা আঙ্গুর আনছি।
ড্রাগন তো ঠাকুরে দেওয়া যেত না, ড্রাগন ফল দেওয়া যাবে ঠাকুরে?
কেরে আমি তো সঠিকটা জানি না দেওয়ান যায় কিনা।
শসা আনছো না?
শশা আনছি, এই যে শশা এনে আনছি, শশা আনছি, এরপরে তোমার মনে করো আপেল আনছি, আর হলো গিয়া কমলা আনছি।
ও আচ্ছা,
মা যদি একটু জুস করে খাইতে চায় তাহলে খাইব না, একটু চিপা দিও রসটা, মনে করো এটা হালকা টক আছে হালকা মিষ্টি আছে, এটা মার শরীরে লেগে উপকার হইব। যে যাই হোক ফল দিও আপনারা দেখা এমনি। হরিসেবা বৃহস্পতিবারে আর কি, হরিসেবার বুঝো আনছি, মাল লাগিয়ে আনছি, দুজনের লাগিয়ে আনছি আর কি। যাই হোক বাজার টাজার লইয়া যায় নাকি
মিষ্টি লাউ রে ডেঙ্গাটি বইরে লাও।
যে একবারে আতরে লই যান যাইব,
তো ঈশার এখন যাইতেছে গা। আজকে আজকে দায়িত্ব সামনে কে দায়িত্ব হইলে হে, আর পিছনে দায়িত্ব হইলে আমি। আমি হইলো ক্যামেরাম্যান, হে হইলো সামনে। প্রত্যেক দিন তো আমারই দেখাই।
বুঝলেন না, একটু দুজনে সহযোগিতা করে করুন লাগবো কাজটি, কি করবো।
এই যে আমরা কালু আইছে কতদিন পরে, এই যে দেখো আপনার শরীরটা শুকাইয়া তার কাঠ হয়েছে।
কালু আইছে অনেকদিন পরে, কালু আইছে, পেটে ফিটে লেগে রয়েছে। সকালে বাদ দিয়ে কি ভাই স্কুলে যাইতেছে গা, সকালে যাওয়ার পথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওখান বাদ দিয়ে দিলে আমার কাম দিয়ে শেষ করি ফেলে দিলে ডাইল দিয়ে ভাত মাখাইয়া দিয়ে খাই ফেলে।
হ্যাঁ দিত না,
অতদিন পরে মনে হয়েছে, অতদিন কই আছিলে তুই?
কতদিন ঘুরছে
অতদিন তো অতদিন আমার মনে কর জল আছেন দিকে আইসে না, ফেকছে কাছেন দিকে অন্য কোনো হলে ই করে আলছি।
এটা হইতারে না, এটা লাগে না। ভাদ্র মাসও কুত্তা কই থেকে কই যায় এটার কোনো স্টেশন নাই। অনেক কালুও কই থেকে কই গেছে ঠিক নাই, অনেক খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই, ফেডে আর ফিডে এককার হয়ে রয়েছে, অনেক আইছে। তো যাই হোক, পশুরে সবসময় আদর করুন বালা। কারণ একটা কথা কি, আপনি বাড়ির যদি মনে করেন যে একটা কুকুর ভালো হইল, তো এই কুকুরটা কিন্তু একজন মানুষের থেকেও কিন্তু আপনার উপকার আইব বেশি। রাত্রেবেলা একটা লোক আউটলুক দেখলে চিল্লাচিল্লি করবো, এই কুকুর পালন কিন্তু বাড়ির বালা। যেহেতু আমরা এই হাতাশা বাড়ির তাহি, একটা কুকুর পাললে আমরা বাড়ির লেগেও বালা, নিজেরাও একটু সেফটি তেমন যায়।
তো দাদা ভাই দিদি ভাইরা এতক্ষণ তো আনাজটি ভাই হুসিন মোহনগঞ্জে গেছিল, মোহনগঞ্জ থেকে আজকে ঠাকুরের লেগেও আনছে কিছু ফল মাল লেগেও আনছে। অন দিলে আর কি ঠাকুরের মাল লেগে থই আর বে সবগুলাই আর কি ঠাকুরের ঠাকুরের লেগে তো হইব, কমায় কমায় আনছে ফল টল। আর ফলের দাম তো বেশি,
কমায় বলতে আর ইয়ে পরিষেবার মধ্যে তো তোমার তিরিশ চল্লিশ জন করে লোক হয়
মানুষ আইব বেশি, হ মানুষ
না আঙ্গুর খাই।
না। এটা এদিকে বউ, তুমি এদিকে বউ বাবা দিয়াম না, এই যে ঠাকুরের দিয়ে আলাদা করে রেখে দিই।
কিতে আঙ্গুর এই যে ঠাকুরের
হ্যাঁ এই এই যে নিচে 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 যাও, হ্যাঁ যাও যাও
ঠাকুরের এনে দিলে ওই তো না গো, মানুষ আইব তো বেশি। দয়ে দো দয়ে খাও, দয়ে খাও।
যাও, দৌকা যাও যাও বাবা দৌকা যাও। এই যে দিলে আপেল ইয়া কমলা আনছি দিলে, কমলা আনছি দিলে।
কমলা আনা হয়েছে বাবা, এসে আর জল ছেড়ে না, খাই লো দইছে না খাই লো।
হ্যাঁ
কি
মমি সিং যায়া
তুমি তো খালি মমি সিং মমি সিং যাইবা নে সময়
মেয়ে মামার বাড়ির খালি ঘুরলে হইব, লেখাপড়া করন লাগতো না বেকলটা
না লেখাপড়া করো না
না, করন লাগতো না।
লেখাপড়া করলে কি হয় মাথা নষ্ট হয়।
লেখাপড়া করলে বড় গাড়ি ঘোড়া দিয়া চলবা, বিমান চালাইবা।
লে আবার
হ্যাঁ বাবা মার কত স্বপ্ন। এই যে ড্রাগন আনছি আর কি, আমরা কিন্তু ড্রাগনের দাম একটু কম আছে, একশো সত্তর টাকা কেজি আনছি।
এরা এরা ফসা।
এটি হম ময়মনসিংহ থেকে কিনছি তিনশো তিনশো তিরিশ টাকা কেজি, আর এন কিনছি একশো সত্তর টাকা কেজি।
বাবা সরা।
এলা চিন্তা করো কতটুকু ডিফারেন্স। এই আছেন আর কি আজকের মোটামুটি ফল আর কি। তো এই কয়েকটা কয়েকটা করে ঠাকুর সেবা তো দেওয়া হইব, আর মাল লাগে ওরা হইব দিলে দিলে এটাই আর কি। আপাতত ঠাকুর ঘরে রাখলাম আর কি, এই ঘরে তো নিছি না হনো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, যতটুক বাজার আনলাম এতক্ষণ পরে আপনারা দেখানোর চেষ্টা করলাম আর কি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনারা। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে সবজি কাটতে লইতেছে আর কি।
আচ্ছা কিতা দিয়ে রানবা সীমা?
আজকে সিম আলু ডেঙ্গা দিয়ে শুটকি রান্না।
বেগুন দিতা না?
বেগুন আছে ফ্রিজে দিয়ে দিয়ে।
আচ্ছা তে আইনে দিতে পারবা।
শুটকি তরকারি কতদিন ধরে খাওয়া হয় না, আজকে মনে হইতেছে শুটকি খেতে।
হ্যাঁ শুটকির তরকারি যা। আমরা ময়মনসিংহ গেছি তো শুটকি খাইছি না, ময়মনসিংহ গেছি তো আর শুটকি টুটকি খাওয়া হয়েছে না।
না না,
হ্যাঁ প্রায় এক মাস ধরে, এক মাস হইব শুটকি খাওয়া হয় না, না এরকম
এক মাসই হইব শুটকি খাওয়া।
মাঝে মাঝে শুটকি টুটকি খাইলেও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ
এই যে সীমারে সীমা আপনার কাটতে দিছে আর কি, তো ড্রাগন আর হলো গিয়া ইয়ে আর কি, ওই কমলা আর কি, কমলাটা একটু টক টক আছে, এটা খাইতে আবার মাল লাগে, শরীরের লাগে ভালো হইব আর কি। বৃষ্টি নামছে সীমা? হ্যাঁ রে আবার বৃষ্টি নামছে। খাও মা, পেটটা বইরা না খাইলে মায়া হইব কসে। আসলে মা ফল ফসারি দেখে আপনার মনে করবেন খালি ভয় ফাইলা আর কি, ভয় ফাইলে তো হইতো না, পেটটা বইরা না খাইলে কাম হইতো না। আর মূলত আপনার আপেলটা একটু ইয়া কমলাটা একটু টক দেখে আনা হয়েছে আর কি। মা হালকা টক হালকা মিষ্টি আছে না মা? হ্যাঁ মিষ্টি আছে না? খাও খাও, শান্তি মতে খাও। তুমি খাই তৃপ্তি ফাইলি তুইল। সীমা বাইরে গেছে, কাপড় চোপড় আনতেছে, ফ্যান চাললে বাবা কয় শীত করে আর কি। সীমা বাইরে থেকে কাপড় চোপড় লইয়া আয় পড়ছে আর কি। বৃষ্টি নামছে যে বাইরে, কুড়া কুড়া বৃষ্টি, বেশি নাকি বৃষ্টি না কুড়া কুড়া বৃষ্টি শুরু হয়েছে বাইরে। খাও খাও খাও, বাক করো না, বাক করো না, খাও তুমি খাও। ড্রাগন দিতে হয় মিষ্টি আছে কিনা? হালকা মিষ্টি না মিষ্টি নাই? মিষ্টি নাই, শুকা শুকা। এটা ফ্রিজে তৈলে ঠান্ডা হইলে বোধহয় সীমা মিষ্টি হয়। আচ্ছা খাও, এর হলো খাও, এটি উপকার আছে, খাও।
লাল টুকটুকা। আজকে কতদিন পরে আমার মা তিলক দিতেছে, এই যে দেখেন। আজকে তো আমরা গরু হরিসেবা, হরিসেবার লাগে আপনার মা তিলক করতেছেন, মেনা দিন পরে তিলক করতেছে আর কি মা। মারে তিলক করলে কত সুন্দর দেখা যায়। সীমা এদিকে আপনার পূজার যত যুগলবাতি আছে সবকিছু বাউসা করতেছে, এদিকে ধূপ, আগরবাতি, ফান, সুপারি, সলতা সবকিছু বাউসা করে সীমা এদিকে দিতেছে। আর আপাতত ডাইনিং টেবিলটা এদিকে উপরে উঠে লইছে আর কি। এই যে জান করতাল আর এইদিকে তোলা মা এদিকেই করতেছে। সীমা ফল টল তো স্নান করে কাটবা না? ফল টল স্নান করে কাটবো সীমা। শোনো বাবা, এটি ভাঙবা, শোনো না বাবা, না ই করে না।
বাইন্দা দিছি।
তাও সীমা মাত্র স্কুল থেকে আয়া মানে ভাত বয়াইছে আর কি, তো ভাত হয়ে গেছে গা, মানে একটু ই করতেছে আর কি, ফাঁক দিয়ে লইতেছে, মানে ওর করে খাওন দিব। মিঠু চিল্লাইতেছে কোন সময় খাইতো। সীমা আজকে শিখা আইছে, সীমা
বড়া।
আজকে শিখা আইছে। অর্ক আয় আয়, ওই অর্ক অর্ক, ওই বাবা, বাবা কই মিঠু বাবা? হ্যালো সীমা আজকে শিখা আইছে। ঈশা, ঈশা স্কুলে গেছে, স্কুলে গেছে ঈশা। বাবা কই বাবা? মিঠু বাবা কই? হ্যাঁ এই যে দুষ্টামি আরম্ভ হয়েছে। বাবা কই বাবা? এই যে এই যে এই যে সীমা ভাত লই আইতাছে। হ্যাঁ দাও কি নাইস নাইস, আরে বাপরে বাপরে, এই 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 যে ভাত লই আইছে সীমা, এই যে নাইস আরম্ভ। হ্যাঁ তার তার ডিজিটাল নাইস আরম্ভ হয়েছে। এই যে দিতাছে মা, ভাত দিতাছে দিতাছে দিতাছে। হ্যাঁ এই যে
খুশিতে কিতা করে।
হুম কত খুশি বেটাই। খাও খাও, গরম গরম ভাত দিছে মা, খাইলো। হ্যাঁ ঘাস কাটার সিস্টেম, এটা ঘাস কাটতাছস না বেটা জুত ধরতাছস? হ্যাঁ হেক তো এইবার কাটে মাসে গাছ, গাছ তো শুধু মানে আস্তে ধীরে সুন্দর করে কাটন লাগে। সীমা ঠাকুরের আসনের বাব করতেছে আর কি আস্তে আস্তে।
পরে ফুল দিয়ে আর আমি
হ্যাঁ, স্নান করে পরে ফুল দিয়ে আনবা না। দিয়ে লাও, দুই টুকরা দিয়ে লাও। সীমা রাঙাদার লাগিয়া ইলিশ মাছের তরকারি দিয়ে আইতেছে আর কি, সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করছি না আর কি। সীমা সীমা তরকারি দিয়ে দিতেছে রাঙাদারে, প্রতিদিনই দেয়, তো কোনোদিন দেখায় আবার কোনোদিন দেখায় না আর কি। তরকারি দিতে আজকে সরিষা দিয়ে ইলিশ মাছ রাঁধছে যে, ইলিশ মাছের তরকারি দিয়ে তো গেছে আর কি বাইরে। শোনেন, আমি যত কথাই কই, মনে করেন আমি যদি কই যে সীমা তুমি আমার আত্মীয় স্বজনরে দেখিও বা আমার বাইরে তুমি তরকারি টরকারি দিও এটা সেটা, আমি কয়দিন কইয়া তার মন রক্ষা করতে পারবো? সে যদি ইচ্ছাকৃতভাবে না দেয়, তো তার অভ্যাসটা কি তা জানেন, যারেই মনে করেন যে মানে যেরেই দেখবো যে একটু অসহায় অবস্থায় আছে, তারই চেষ্টা করে নিজে না খাইয়ে হইলেও খাওয়াইবার। কারণ আমরা তো আর সামর্থ্য নাই যে একজনকে আমি টাকা দিয়ে সহযোগিতা করবাম, কিন্তু আমরা চেষ্টা করি আমরা খাবারের জিনিস দিয়ে হইলো বা মুখের কথায়, বা ধরেন আমি ফার্মেসির কাজ জানি, যদি একটা স্যালাইন ইঞ্জেকশন করন যায় একটা মানুষের যদি উপকার আয়, আমি চেষ্টা করি সবসময়, আমার পরিবারও চেষ্টা করে একটা মানুষের একটা খাওয়ানোর কিছু দিয়ে যদি একটু সহযোগিতা করন যায়, যার যে মানে যার যে জায়গা থেকে যার যে সামর্থ্য অনুসারে যারা অসহায় অবস্থায় আছে তারা সহযোগিতা করা ভালো আর কি আমার মতে। দাদা ভাই দিদি ভাইরা, গতকালকের একটা ভিডিও এটার সাথে যোগ করে দিছিলাম আর কি। গতকালকে যে বাজারে গেছিলাম, বাজার টাজার করছিলাম, বাজারের ভিডিও এটার সাথে যোগ করা আছেন। তো গতকালকে আপনার এর আগের দিন রাত্রেবেলা আপনার মাছ মারা আছেন যে মাছ মারা আমি পাবলিশ করছিলাম আর কি। তো আজকে এটার সাথে আমি বাকি যে ভিডিওটা আছে এটা এর সাথে অ্যাডজাস্ট করে দিতেছি আর কি। তো আজকে মোহনগঞ্জের থেকে আপনার কিছু বাতাস আনছি, বাতাস আনছি, দুইলা ঠাকুরের লাগে চিনি আনছি, একটু লবণ আনছি, এক লিটার তেল আনছি, আদা আনছি, হ্যাঁ, এরপরে পান সুপারি আনছি, জর্দা আনছি।
আদা আনা হয়েছে।
আজকে যেহেতু প্রায় তিরিশ চল্লিশ জন মহিলা, মানে আমরা এনে কৃষ্ণ নাম করা হইব আর কি, মানে হরিসভা করা হইব আর কি।
তুমি যদি বিয়ালে এক গুরু নাই তাহলে তো দেখাই তাহলে
না দেখাইতাম বলতে আমার তো সময় হইতাম না, হ্যাঁ বিকালে তো দোকানদারিতে তো আইতারতাম না।
বিয়ালে সময় হইতো না। ও জিলাপি আনছো, বাতাসে দিয়ে
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ জিলাপিটা দেখাও। এই যে মোহনগঞ্জ থেকে আপনার এই যে দুই কেজি জিলাপিও আনছি আর কি, শঙ্করবাবুর দোকান থেকে।
কোথেকে আনছো? শঙ্করবাবু দোকান থেকে।
হ্যাঁ শঙ্করবাবুর দোকান থেকে আনছি গিয়া জিলাপি।
হ্যাঁ,
জিলাপি বাবা হরিসভার লাগে আনছি, কীর্তনের লাগে।
কীর্তনে লেগে বাবা। তো দাদা ভাই দিদি ভাই এদিকে আর কি সুগেস্টার মধ্যে দেখতে দেওয়া যায় কেমন নন ঈশ্বর বাপে কাপড় দিতেছে এই কইরা, যাতে সামনে জায়গাটি দেখতে যাতে না যায়।
ঢিলে রে না, এবার বান দিলে টাইট করে দিয়ে
এই যে ওনার ওনার বাঙ্গা সুকেশ দেখা যায়,
দেখতে দেওয়া যায় কি মানে আসলে বিরাট খারাপই লাগে এটা সামনের দিকে চাইলে। আচ্ছা মানুষ আইব দূরাহি মানুষ কইব নাকি তা কইব ঘরটা কেমন আর ঘরে রাখছে কেমন একটা সুকেস। অনেকটা তো সময়টা আসলে এখন একটু খারাপ, একটু পরে ভালোই হইলে পরে একটা সুকেস আনা হইব, এটা লেগে ফালাইতেছি না আর কি। এটা পরে আর কি মনে করেন বেচালে সুকেসটা বেচে পরে একটা কিছু করন যাব। নিচে দেন যেত না, নিচে হয়তো একটা দেন যাব। বাবা ধরে না, নিচে আর একটা দেন যাব।
নিচে দেয় আর একটা দেয়াল লিগে টাক টাক বাবা খাইতে দেখবো না, একটা দড়িতে বান্ধন লাগবো।
দিলাম, নাহলে ঢিলে ছিটতে দেবো গায়ে দড়িটার সাথে ফেস দিয়ে দিলাম। বাবা তুমি টান দিও না,
দুপাইবা দুপাইবা, এটা এমনি বাঙ্গা বাবা।
এটা পারে না বাবা।
মানবো না।
টেবিলটা টাঙের উপরে তোলা হয়েছে, জায়গা নাই তো, জায়গা কম মনে এনে হয়েছে। আর এই খাটের উপরে তো হয়েছে এটা টেবিলের মাথাটা। এখন নিচেরটা নিচেরটার মধ্যে দেওয়া হইতেছে, নিচেরটাও তো এরকমই খারাপ দেওয়া যায়, তাই কইলাম যে দুইটা কাপড় দিয়ে লাও উপরে আর নিচে, তাহলে ভাঙ্গাটা দেখা যেত না।
আমরা ডিজিটাল বুদ্ধি।
তেলে আর মানুষ বুঝতো না এটা ভাঙ্গা নাকি তা। অনেক মানুষের মনে হবো না জানি এটার ভিতরে কি তাও বান দিয়ে রাখলো।
টান দিয়ে দেখে বাঙ্গায় দিস.
হুম
বাবাই তো না কলকাতার মধ্যেই করে না,
মা।
হয়েছে হয়েছে তাক।
ঢিল হয়ে যায়, টাইট হয় না। তারপর অনেক তো মোটামুটি বেশি সুন্দরই দেওয়া যায়। যাই হোক দাদা ভাই দিদি ভাই, এটা ভিডিওর একবারে শেষ পর্যন্ত এসে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর সবাই সাবধানে থাকবেন এবং সুরক্ষভাবে থাকবেন।